রথযাত্রা হিন্দু সমাজের এক আধ্যাত্মিক উৎসব। শহর থেকে গ্রাম প্রতি বছর এই উৎসবকে ঘিরে এক অন্যরকম উন্মাদনা থাকে মানুষের মধ্যে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই উন্মাদনায় যেন ভাটা পড়েছে। বিশেষ করে ছোটদের মধ্যে রথের রশি টানার যে চিরাচরিত আকর্ষণ ছিল তা এখন প্রায় বিলুপ্তির পথে। ফলে চরম সংকটে পড়েছেন রথ তৈরির কারিগররা। একসময় রথযাত্রা আসার অনেক আগে থেকেই রথের ফরমাসে নাওয়া খাওয়ার সময় থাকতো না শিল্পীদের। দিন রাত এক করে তৈরি হতো ছোট বড় নানান আকারের রং বেরঙের কারুকার্য করা রথ।
যেমন আমরা ছোটাছুটি করতাম, তারপর অনেক রকম খেলা ছিল তখনকার, নামগুলোও ভুলে গেছি এখন। যে যেমন ওই পিকটপ ছিল, গাদি ছিল, ওগুলো তো নেই এখন। এখনকার কেউ খেলেই না ওই ছোটাছুটি। হ্যাঁ,
মানে হয়তো এখনকার বাচ্চারা রথ মানে কিছু বুঝতেও পারছে না।
না। আর আগে কত রকম মানে কমা কমা কাঠ দিয়েও রথ বানিয়ে দিনের দিন নিয়ে যেত। আর এখন রথের কোনো চারই নেই যে রথ নেবে, রথ পড়েই আছে তৈরি করে।
মানে জিনিসটা কি হয়তো বুঝতে পারছে না।
হ্যাঁ, একদম।
বর্তমান সময়ে এই চিত্র বদলের প্রধান কারণ হিসেবে মোবাইল ফোনের প্রতি শিশুদের অত্যাধিক আসক্তিকেই দায়ী করেছেন রথ বিক্রেতারা।
এবার আগে যেই তুলনায় যেটা ছিল সেটা এখন কমে গেছে। এখন তো ছেলেপেলেরা সব মোবাইলের মধ্যেই, খেলাধুলার মধ্যেই। সে আগে যে বাচ্চারা কী বলে দড়ির টান দিয়ে যে রথের যে খেলার ব্যাপারটা, সেই ব্যাপারটা আর আগের মতো নেই। ওই টুকটাক বিক্রি আছে রথের, কিন্তু সে আগের যে একটা ব্যাপার ছিল গোটা পাঁচ বছর আগেও যে একটা ব্যাপার ছিল, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে সেই রেওয়াজটা আস্তে আস্তে কমে আসছে।
বাচ্চাদের এই অনাগ্রহে রথ বিক্রেতাদের মন ভারাক্রান্ত। এক শিল্পী দীর্ঘশ্বাস ফেলে বলেন, প্রতি বছর নিয়ম রক্ষার জন্য কয়েকটি রথ বানিয়ে রাখতে হয়, যদি বিক্রি হয় সেই আশায়। এবছরেও কোনো অর্ডার ছাড়াই কয়েকটি রথ তৈরি করা হয়েছে। যদি শেষ মুহূর্তে কেউ রথ কিনতে আগ্রহ দেখায় তবেই ভালো। রথযাত্রা বাঙালির এক প্রাচীন ঐতিহ্য। নতুন প্রজন্মের মধ্যে এই ঐতিহ্যের প্রতি আগ্রহ কমে যাওয়ায় চিন্তায় ফেলেছে সংস্কৃতি প্রেমীদেরও। প্রযুক্তির দৌড়ে তবে কি হারিয়ে যাবে রথের রশি ধরে এগিয়ে চলার সে চিরায়ত আনন্দ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রথ শিল্পীদের মনে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.